দেখো রাত 12টা আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের লাক রয়্যাল সেকশনে স্কুইড কোলাবোরেশন স্পেশাল যে রিং রয়্যাল ইভেন্টটা আছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন চলো আমরা স্কুইড কোলাবোরেশন স্পেশাল এই রিং রয়্যাল ইভেন্টটি কমপ্লিট করি আর দেখি যে রিং রয়্যাল ইভেন্টটি কমপ্লিট করে আমাদের squid collaboration special ring royale event থেকে আমাদের প্রত্যেকটি আইটেম রেট পারচেস করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়।
তবে
তবে স্কুইড কোলাবোরেশন স্পেশাল এই রিং রয়্যাল ইভেন্টটি কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য একটি নয়, দুইটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট 5টা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভেতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশন দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশন দিয়ে লাভ নাই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কিন্তু কমেন্ট সেকশনে দিবা। আর গাইস, বাংলাদেশের মধ্যে একদম কম দামে ডায়মন্ড টপ করতে হলে তোমরা চলে যেতে পারো আমার top up website offer top up ওয়েবসাইটে।
তোমরা
আমি তোমাদের কথা দিচ্ছি, বাংলাদেশের অন্যান্য যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে 1 টাকা কমে হলেও কিন্তু আমার টপ আপ ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডায়মন্ড টপ করতে পারবা।
এক
আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো অনেকটাই কম। তো অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু স্কুইড কোলাবোরেশন স্পেশাল যে রিং রয়্যাল ইভেন্টটা আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। তো এখানে আমাদের একের একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে 20 ডায়মন্ডের, আর পাশে একটি স্পিন করতে কিন্তু মোটামুটি 100 ডায়মন্ডের মতো কিন্তু প্রয়োজন হবে। আর ইভেন্টটা ফোকাসে কিন্তু আমাদের মোট 3টা আইটেম রেট রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের স্কুইড কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা মেল বান্ডেলটা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই পিঙ্ক কার্ড বান্ডেলটা কিন্তু হচ্ছে আমাদের ইভেন্টের মেন আইটেমটি। আর আমাদের রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের স্কুইড কোলাবোরেশন স্পেশাল কিন্তু একটি ওয়ালের স্কিন কিন্তু আছে। And at the last ring royal ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের স্কুইড কোলাবোরেশন স্পেশাল কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিনও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ। আর স্পিন করে প্রত্যেক স্পিনে তোমরা যে টোকেনগুলো পাবা সেই টোকেনগুলো দিয়ে তোমরা কিন্তু আমাদের স্কুইড কোলাবোরেশন স্পেশাল ফ্রন্টের এই 3টা আইটেম রেট ছাড়াও কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোর থেকে আরও এক্সট্রা কিন্তু 3টা মার্কস কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই। তো ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। ফার্স্ট স্পিনে যদি আমাদের বান্ডেলটা কোনোভাবে দিয়ে দিত ভাই, যেটা একদমই ইম্পসিবল। যাই হোক, আমাদের টোকেন দিচ্ছে 5টা, কি আর কইতাম। ওকে, আমরা সেকেন্ড স্পিন করে দিচ্ছি, দেখা যাক দুইটা, একটা, দুইটা, একটা, বাপরে একটা রিক পড়ে গেছে। তো যাই হোক, এবার বেশি একটা টোকেন পাই নাই। আমরা থার্ড স্পিন করে দিচ্ছি, দেখা যাক। ও, ওয়াল স্ক্রিন দিচ্ছে, সিরিয়াসলি। এই যে দেখতে পারতেছো, কংগ্রাচুলেশন, এই যে আমাদের ওয়াল স্ক্রিনটা দিয়ে দিচ্ছে। যাক, ওয়াল স্ক্রিনটা তো পাইছে, ওয়াল স্ক্রিনটাও কিন্তু আমাদের মোটামুটি 100 ডায়মন্ডের, 100 ডায়মন্ড না সরি 100 টোকেনের উপরে ছিল, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। Let's see, ও আগেই তো শেষ হয়ে গেছে, let's see বলার আগে ভাই কোনোভাবে যদি স্পিনের মাধ্যমে বান্ডেলটা দিয়ে দেয় ভাই খুব খুশি হইতাম। পড়ে যা, পড়ে যা না, পড়ে যা, পড়তো না। দেখছো একটা টোকেন কি আকারে দিতেছে, আমার লাগবে প্রায় কিন্তু 300-400 টোকেনের মতো। আর এরা যেভাবে টোকেন দিতেছে, আলসে নয়সে উঠো সকালে যেমনি দিতেছে ভাই, এমনি দিলে বিপদ আছে কপালে। এখানে আমাদের বান্ডিল আইটেমটা তো দিচ্ছেই না, আবার টোকেনের অবস্থা দেখছো, একটা দুইটা একটা একটা, ওরে বাপ রে, একটা দুইটার মধ্যে সীমাবদ্ধ। এতক্ষণ ধরে স্পিন করতেছি, মানে 10টা টোকেন তো পাইলামই না। এই যে দেখতে পারতেছো একটা দুইটা তিনটা, মানে আমি বুঝি না, আমি যতই রিং ইভেন্ট স্পিন করি না কেন এদের একটা দুইটা তিনটার উপর মাস্ট বি পড়ে লাগে। উপরে যে পাঁচটা পড়ছে, যাক যাক এবার পাঁচটা পড়ছে। উপরে যে পাঁচটা থাকে, এই যে মাঝে আমাদের 10টা দেওয়া আছে, ওগুলোর উপর পড়ে না। আইটেম রেটের কথা তো ভাই বাদ দিয়ে দিলাম, যা শুরু করছে মনে হচ্ছে তো দিবে না। যা মনে হইতেছে ভাই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা লাগবে বান্ডেলটা, মানে ভাবসাব খুব একটা ভালো না, মানে টোকেন দেওয়ার অবস্থা যেই অবস্থা ভাই, দেখছো, দেখো টোকেন সব দিতেছে দুইটা একটা করে, এমনি দিলে চলবে? আমাদের টোকেন লাগবে কতটা? 225টা শুধুমাত্র বান্ডেলেই। আবার রয়েছে লুটবক্সের স্কিন, বাপরে। আর মাস্কের কথা বলে লাভ নাই, এখানে আমাদের বান্ডেলটা পেয়ে গেলে আমরা সব কটা মাস্ক পেয়ে যাব, তো সেক্ষেত্রে মাস্কের হিসাব করে লাভ নাই। তবে আমাদের বান্ডেল করতেই তো ভাই 225টা টোকেন লাগবে, এটা কে দিবে? এটা যেভাবে আমাদের টোকেন দিতেছে, দেখো দেখো টোকেন দেওয়ার অবস্থা দেখছো, আহা হা হা কি সুন্দর। আহ মানে কি আর কইতাম, ওদের তো না দিলেই যাক। 10টা টোকেন দিছে অনেকক্ষণ পর, এই প্রথম মানে 10টা টোকেন দেখা পাইছি। যাই হোক, যেটা বলতে গেছিলাম যে ওদের তো না দিলেই ভাই লাভ, তো ওরা নাই দিতেছে, এসে দেখতেই পারতেছো। না না না, এবার কিন্তু আবার 10টা টোকেন দিচ্ছিল, যাক সুবুদ্ধি হয়েছে ওদের। আর যাই হোক, আমাদের একটা বান্ডেল দিয়ে দিলে ভাই, বান্ডেল তো একটাই আছে, পড়ে যা পড়ে যা পড়ে যা গাড়ি না, বান্ডেল পড়তো না, বান্ডেল জীবনও পড়বে না ভাই। অন্তত গুলাল স্ক্যান আরেকবার পড়ো, আমরা এক্সট্রা কিছু টোকেন পাই, 20টা হোক 50টা হোক ভাই 10টাই হোক, এক্সট্রা তো পাইতাম, মানে পড়ার কোনো খোঁজই নাই। অন্তত ভাই আমাদের যে লুটবক্স না ব্যাকপ্যাকের যে স্কিনটা আছে ওটা তো দিতে পারে। এতক্ষণ ধরে স্পিন করতেছি 7000 ডায়মন্ডের উপরে, মনে হয় 7500 ডায়মন্ড নিয়ে এসেছিলাম, এখন 5500 হইতে যাইতেছে। হ্যাঁ রে বাপরে, 2000 ডায়মন্ড খেয়ে ফেলতেছে। তারপর আমাদের জাস্ট একটা ওয়াল স্কিন দিচ্ছে, আমাদের মানে যে ব্যাকপ্যাকের স্কিনটা আছে ওটা দেওয়ার কোনো খোঁজ নাই। আর বান্ডেলটা তো ভাই দিবে না, এটা আমি বুঝতে পারছি, ওদের হাব ভাব সাপ দেখেই বুঝতে পারছি বান্ডেল দিত না, বান্ডেল মরে গেল বান্দা দিত না, কারণ অলরেডি কিন্তু আমাদের 200-র কাছাকাছি কিন্তু টোকেন হয়ে গেছে। অ্যাওয়ার্ড যদি হতো এতক্ষণে দিয়ে দিত, যেহেতু এতক্ষণে দেয় নাই ভাই, মরে গেল আর দিত না। আর যাই হোক, কি আর করার, না দিলে তো আর কিছু বলার নাই। কিন্তু কথা হচ্ছে ভাই, অন্তত আমাদের ব্যাকপ্যাক স্কিনটা তো দিতে পারে। এতক্ষণ ধরে স্পিন করতেছি, ব্যাকপ্যাকের স্কিনটাও কি পাওয়ার যোগ্য না? বুঝলাম না ভাই। ব্যাকপ্যাকের স্কিনটা দাও, ব্যাকপ্যাকের স্কিনটা দিলে আমাদের অন্তত 100 না 80 টোকেনের মতো বেঁচে যায়। দিতেছেই না ভাই, সিরিয়াসলি। এখানে আমাদের 212টা টোকেন হয়ে গেছে। যাক, দিক থেকে তো ভাই গুড নিউজ আছে, অন্তত আমাদের 219টা টোকেন হয়ে গেছে। এই স্পিনে কিন্তু আমাদের বান্ডেলের টোকেনটা হয়ে যাবে। যাক, হয়ে গেছে, হয়তোবা হয়ে গেছে, হ্যাঁ অলরেডি আমাদের বান্ডেলের টোকেন হয়ে গেছে। এখনও কিন্তু লুটবক্স স্কিনের, আরে দূর, এটা হচ্ছে ব্যাকপ্যাক স্কিনটা করতে 80 টোকেন লাগবে, মানে 300 টোকেন মোট লাগবে। আর আমাদের যে মাস্কের কথা আছে, মাস্কের কথা তো বাদ দাও, কারণ বান্ডেলটা পেয়ে গেলে আমরা মাস্ক সব পেয়ে যাব। কিন্তু কথা হচ্ছে এরা যেভাবে ভাই আমাদের টোকেন দিতেছে, স্পিন করতে করতে তো বুড়া হয়ে যাব।
251টা টোকেন হয়ে গেছে ভাই, বেশি করে টোকেন দাও না, কি অবস্থা টোকেন দেওয়ার। হাই রে, মাথায় কাজ করতেছে না ভাই, কি করতেছে এরা দেখো, এমনি কেউ টোকেন দেয় একটা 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 করে। আর ভাই পাওয়া আইটেমটার উপরে তো পড়তে পারে, যেন তাড়াতাড়ি আমরা সব কিছু পেয়ে যাই, তাও পড়ে না সিরিয়াসলি। আহ মেজাজটা যা খারাপ হইতেছে ভাই। লুট বক্সের সরি ব্যাকপ্যাকের স্কিন, যাক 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 পড়ছে ভাই, আমাদের ব্যাকপ্যাকের স্কিন পর পড়েও গেছে। আর এটা দেখতে ভাই লুট বক্সের স্কিন লাগে, আমার মানে মুখ দিয়ে বেরিয়ে যেতেছে লুট বক্সের স্কিন। আর যাই হোক, আমাদের যে মেল বান্ডেলটা আছে এটা আমরা এক্সচেঞ্জ করে নিব, কারণ অলরেডি আমাদের মেল বান্ডেলে কিন্তু টোকেন হয়ে গেছে। আর আমাদের ওটা মনে হয় এক্সচেঞ্জ করা লাগবে না, মানে মার্কসগুলো এক্সচেঞ্জ করা লাগবে না। দেখবা যে মেল বান্ডেলটা এক্সচেঞ্জ করলে মার্কসগুলো কিন্তু অটো এক্সচেঞ্জ হয়ে যাবে, কারণ মার্কসগুলো কিন্তু আমাদের মেল বান্ডেলের সাথে কিন্তু অ্যাটাচড করা। এই যে আমরা বের হয়ে গেছি না, এবার দেখো আমাদের মার্কসগুলো কিন্তু এক্সচেঞ্জ করা হয়ে গেছে। তার মানে মেল বান্ডেলটা পেয়ে গেলে মার্কসগুলো আর এক্সচেঞ্জ করা লাগবে না। আর এই যে বান্ডেলটা দেখতে পারতেছো ভাই, ক্রিমিনাল বান্ডেলের চেয়ে, অর্থাৎ আমাদের রেড ক্রিমিনাল বান্ডেলের চেয়ে কিন্তু কোনো অংশ কম না। তোমার কাছে যদি এই বান্ডেলটা থাকে আর তুমি যদি ম্যাচে পড়ো আর কি, আর পিছন থেকে যদি কেউ তোমাকে দেখে, আমার মনে হয় যে ক্রিমিনাল বান্ডেল আর এই বান্ডেলের মধ্যে খুব একটা তফাৎ সে করতে পারবে। আমার দেখার মতো জাস্ট মার্কসটা কিন্তু তফাৎ রয়েছে, তা বাদে কিন্তু আমাদের প্রত্যেকটা পার্টি কিন্তু রেড ক্রিমিনাল বান্ডেলের মতোই।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।